আরে হাসিনা খালা, আপনি একটা ভুলের কারণে ছেলেপিলের চাকরি দেবেন না বলে, যারা লাখ লাখ টাকা খরচ করে পড়াশোনা করছে চাকরি দেবেন না, যত সব ন্যাংরা খোঁড়াদের চাকরি দেবেন, সেই কারণে আপনার একটা ভুলের কারণে আপনার বাংলাদেশ ছাড়তে হলো। আর আরেকটা ভুল করলেন, ভারতে যে মোদির সাথে থেকে হয়তো মনে করছেন যে হয়তো বাংলাদেশে থেকে যত ঋণ করছে আইছি, আবার রাত্রি পানি ছাড়লাম, এই ঋণের বোঝা বাংলাদেশের সরকার, যে সরকার হবে সে হয়তো বাংলাদেশটা চালাইতে পারবে না, অচল করে ফেলবে, এরকম একটা পরিকল্পনা হয়তো করেছেন। কিন্তু এর একটা ভুল হইল আপনাদের, যে রাত্রি পানিটা ছাড়া খুব ভুল হয়েছে। এই ভুলের কারণে আপনারাই পস্তাবেন। সেটা হলো কি, আপনাদের যে ছেলেপিলের নুনুর মতন বাঁধ তৈরি করা আছে, ছেলেপিলের নুনুর মতন অল্প ছোট, ওই বাঁধের পাশে আমরা এবারটা দেবো ঘোড়ার ধনের মতন ওরম লম্বা বাঁধ তৈরি করবো। তোমাদের মতন ওরম ছেলেপিলের নুনুর মতন বাঁধ হবে না, ঘোড়ার ধনের মতনই বাঁধ হবে। সেই বাঁধের কোলে ট্রেনের স্টেশন করব। স্টেশন করে একবারে মন করেন যে যার পিচ্ছাপ চাপবে, ট্রেনে ফিরে উঠে বাঁধের ওপিঠে পিচ্ছাপ ফেলবে, তার মানে ভারতে যেন পিচ্ছাপটা পড়ে, এমন কায়দায় আমরা বাঁধ তৈরি করব, স্টেশন তৈরি করব। যদিও বা মধ্যে মাঝে আপনারা পানি মানি ছেড়ে বাংলাদেশে ছেড়ে একটু রক্ষা পেতেন, এবার আর রক্ষা পাবেন না। যে ভুলটা করেছেন, রাত্রির পানি ছেড়ে হাজার হাজার মানুষ মেরে ফেলে শেখ হাসিনার বুদ্ধিতে, আপনার বুদ্ধিতে যে কাজ করেছেন, এবারটা আপনাদের পানিতে আপনাদেরই ডুবানো হবে খুব শিগগিরই, বেশি আর সময় নেই। আমরা সব হাঁস কুকুরও বেচে যে যা পারি সব টাকা দেবো, দিয়ে বাংলাদেশে যত মানুষ আছে সব মাথাপ্রতি হিসেব করে যা টাকা হয়, যদি 1000 টাকাও করেও যদি মাথাপ্রতি পিস পড়ে, তা কুকুর হোক ছাগল হোক বেচে এক আমরা দেবো, দিয়ে আমরা বাঁধ তৈরি করবো। দেখবো যে তুমি আমাদের ঠেকাও, এই বাংলাদেশ কি করে শুধু চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখো।